আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। job assist এর এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বিভিন্ন চিত্রকর্ম ও চিত্রশিল্পী থেকে সরকারি বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো নিয়ে, যা ১৯তম শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তর সহ সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবান্ন স্ক্রল চিত্রটি কার আঁকা? নবান্ন এটি জয়নুল আবেদিনের আঁকা। সূচনাকালে বাংলা নববর্ষের সঙ্গে সবচেয়ে নিবিড় সম্পর্ক ছিল কৃষির। The first plantation চিত্রকর্মটি car? The first plantation এটি অঙ্কন করেন SM সুলতান। মনপুরা ৭০ কি? মনপুরা ৭০ এটি হলো একটি চিত্রশিল্প। ম্যাডোনা ৪৩ চিত্রকর্মের শিল্পী কে? ম্যাডোনা ৪৩ চিত্রকর্মের শিল্পী হলেন জয়নুল আবেদিন। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? গম্ভীরা এটি চাঁপাইনবাবগঞ্জের লোকসঙ্গীত। বাংলার ১৯৪৩ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? ১৯৪৩ সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন জয়নুল আবেদিন। ম্যাডোনা ৪৩ হল, এটি হলো একটি জয়নুল আবেদিনের চিত্রকর্ম। শিল্পী জয়নুল আবেদিন সংগ্রহশালাটি কোথায় অবস্থিত? শিল্পী জয়নুল আবেদিন সংগ্রহশালাটি ময়মনসিংহে অবস্থিত। মনপুরা ৭০ কি? মনপুরা ৭০ এটি হলো একটি চিত্রশিল্প। বাংলার ১৯৪৩ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? বিখ্যাত হন জয়নুল আবেদিন। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানের রচয়িতাকে? বিখ্যাত গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী।
বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ এটি সিলেট অঞ্চলের। সবকটি জানালা খুলে দাও না এর গীতিকারকে? বিখ্যাত গানটির গীতিকার হলেন নজরুল ইসলাম বাবু। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর হলেন কামরুল হাসান। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে অবস্থিত। লালমিয়া কোন শিল্পীর ডাকনাম? লালমিয়া এটি হলো এস এম সুলতানের ডাকনাম। গরুর গাড়ি চিত্রকর্মটি কার? গরুর গাড়ি চিত্রকর্মটি অঙ্কন করেন জয়নুল আবেদিন। শিল্পাচার্য জয়নুল আবেদিন কত সালে জন্মগ্রহণ করেন? জয়নুল আবেদিন জন্মগ্রহণ করেন 1914 সালে। উকি কোন বিখ্যাত শিল্পীর চিত্রকর্ম? উকি এটি হলো কামরুল হাসানের বিখ্যাত চিত্রকর্ম। বাওয়াইয়া কোন অঞ্চলের লোকসঙ্গীত? বাওয়াইয়া এটি হলো রংপুর অঞ্চলের লোকসঙ্গীত। ম্যাডোনা 43 কি? ম্যাডোনা 43 এটি হলো একটি চিত্রকর্ম। শিল্পী এস এম সুলতান নিজের বাড়িতে গড়ে তোলেন, তিনি তার নিজের বাড়িতে গড়ে তোলেন শিশু স্বর্গ। শিল্পাচার্য জয়নুল আবেদিন কোথায় জন্মগ্রহণ করেন? জয়নুল আবেদিন জন্মগ্রহণ করেন ময়মনসিংহে। শূন্য এ বুকে পাখি মোর আয় গানটির রচয়িতাকে? বিখ্যাত গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের নাটক ও নাট্যতত্ত্ব বিষয়ের প্রবর্তক কে? বাংলাদেশের নাটক ও নাট্যতত্ত্ব বিষয়ের প্রবর্তক হলেন সেলিম আল দীন। এস এম সুলতানের চিত্রকর্ম কোনটি? এস এম সুলতানের চিত্রকর্ম প্রথম বৃক্ষরোপণ। সবকটি জানালা খুলে দাও না গানটির সুরকার কে? বিখ্যাত গানটির সুরকার হলেন ইমতিয়াজ আহমেদ বুলবুল। বাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? বাটিয়ালি এটি দিনাজপুর অঞ্চলের গান। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পীকে? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি বিখ্যাত গানটির শিল্পী হলেন আপেল মাহমুদ। আমি বাংলার গান গাই এর প্রথম গায়ককে? আমি বাংলার গান গাই গানটির প্রথম গায়ক হলেন প্রতুল বন্দ্যোপাধ্যায়। এই ছিল আমাদের বিভিন্ন চিত্রকর্ম এবং চিত্রশিল্পী থেকে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো, যা ৪৭তম বিসিএস, ১৯তম শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তর সহ সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। ইনশাআল্লাহ এখান থেকেই আপনার পরীক্ষার প্রশ্ন কমন পাবেন।